মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আনকাবুত এর 14 নম্বর আয়াতে বলেন, মহান আল্লাহ তাআলা নূহ নবীকে তার কাওমের কাছে যখন পাঠিয়েছিলেন, সে তাদের মাঝে বেঁচে ছিল 950 বছর। পরে প্লাবন দ্বারা তাদেরকে ধ্বংস করা হয়, কারণ ওরা ছিল জালিম। সে সম্পর্কে এ আয়াতে অবহিত করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম জালিমুন। অর্থ, আমি অবশ্যই নূহকে তার কাওমের কাছে পাঠিয়েছিলাম, সে ওদের মধ্যে অবস্থান করেছিল 950 বছর। পরে প্লাবন ওদের গ্রাস করে, কারণ ওরা ছিল জালিম। সুতরাং এ আয়াত থেকে আমরা জানতে পারলাম নূহ আলাইহিস সালাম নবী তিনি 950 বছর অবস্থান করেছিলেন তার কাওম, তার উম্মতের উপর, তার কাওমের উপর, তার গোত্রের উপর। পরে মহান আল্লাহ তাআলা সেই কাওমটিকে ধ্বংস করে দেন, কারণ এই কাওমটি ছিল অত্যাচারী এবং প্লাবন দ্বারা তাদেরকে গ্রাস করা হয়। এজন্য সূরা আনকাবুতে আমাদের কাছে এটি উপস্থাপন করেছেন যে আমরা যেন কিয়ামতকে বিশ্বাস করি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত হিসাবে আমাদের জন্য একটি নির্ধারিত কাল আছে, সেটা হচ্ছে কিয়ামত। এই কিয়ামত কখন ঘটবে সে সম্পর্কেও বলে দেওয়া হয়েছে যে যখন সূর্য নিষ্প্রভ হবে, আলোহীন হবে, মহান আল্লাহ তাআলা বলেছেন, ইজাস শামসু কুইরাত, যখন সূর্য নিষ্প্রভ হবে, আলোহীন হবে, তখন বিশ্ব চলমান সব কিছু ধ্বংসপ্রাপ্ত হবে, উদ্ভিদ এবং প্রাণী জগৎ, এবং অবশেষে এই পৃথিবী মাধ্যাকর্ষণ শক্তি হারিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কোনো এক গ্রহের সঙ্গে ধাক্কা খেয়ে। সে সম্পর্ক ভবিষ্যৎবাণী করা হয়েছে। সূর্য আলোহীন হওয়ার আগেই আমাদেরকে সৎকর্ম করতে হবে, যাতে আমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে পুনরায় জীবিত হলে এ কথা যেন না বলতে পারি, না অনুতপ্ত যেন না হয়, না স্মরণ হয়, আমরা দুনিয়াতে সৎ কাজ করে কেন আসতে পারলাম না। যদি সৎ কাজ করে আসতে পারতাম আজ আমাদের কত উপকার হতো। সেদিন মানুষ যেদিন মহান আল্লাহ এবং তার ফেরেশতাকে দেখবে এবং দোজখ বেহেশত দেখবে, সেদিন মানুষ আফসোস ছাড়া আর কিছুই করবে না। এই জন্য এই বাণীটিতে আমাদেরকে উপমা হিসাবে পেশ করা হয়েছে, উদাহরণ হিসাবে পেশ করা হয়েছে। পূর্বে একটি জাতিকে ধ্বংস করা হয়েছিল এমনই, যে জাতির জন্য 950 বছর নবী অবস্থান করেছিল এবং অবশেষে সে নবীর প্রতি ঈমান না আনার কারণে, বরং তারা জালিম ছিল, অত্যাচারী ছিল, হওয়ার কারণে প্লাবন দ্বারা তাদেরকে গ্রাস করা হয়। আমাদের জন্য একটি সীমানা নির্ধারিত আছে, সেই সীমানাটা হচ্ছে ইজাস শামসু কুইরাত, যখন সূর্য নিষ্প্রভ হবে। এটা হলো আমাদের শেষ সীমানা। সূর্য যেদিন আলোহীন হয়ে যাবে সেদিন গোটা পৃথিবী, উদ্ভিদ জগৎ তার খাদ্য প্রক্রিয়া উৎপাদন বন্ধ হয়ে যাবে, সালোক সংশ্লেষণ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, অক্সিজেন উৎপাদন বন্ধ হয়ে যাবে, কার্বন ডাইঅক্সাইড গ্যাসে ভর্তি হয়ে যাবে, মানুষও অক্সিজেনের অভাবে মারা যাবে, খাদ্যের অভাবে মানুষ মারা যাবে। কাজেই সূর্যই হলো প্রাণ। সুতরাং এ সম্পর্ক প্রতিবেদন লেখা হয় পেপারে। তারা বলেছে যে বর্তমান সূর্যের বয়স 400 কোটি বছর, মধ্যবর্তী সময়ে অবস্থান করতেছে, আর 500 কোটি বছর অবস্থান করবে, তারপর জ্বালানি শেষ হয়ে যাবে। তখন আমাদের অবস্থা হবে কিয়ামত, তখন সেই সময়টা হবে আমাদের আবির্ভাব। আমাদের জন্য হলো এটা নির্ধারিত কাল, যে সূর্য আলোহীন হয়ে গেলে আমাদের কিয়ামত হয়ে যাবে। এই জন্য খুব পবিত্র কোরআনে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে আমাদের ওই দিনটি আসা পর্যন্ত আমরা যেন পরকালের জন্য কিছু সৎ কাজ করে নেকি অর্জন করে নেই এবং জান্নাতের একটি আশ্রয়স্থল করে নেই। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় একজন মানুষের জন্য পাওনা, যদি সে বিশ্বাসী হয়ে থাকে তবে যেন সে সৎ কাজ করে এবং জান্নাতের একটা আশ্রয়স্থল খুঁজে নেয়। এই জন্য এই আয়াতটি আমাদের সঙ্গে আমাদের মধ্যে তুলে ধরা হয়েছে। এই জন্য বলা হয়েছে যে 950 বছর জীবিত ছিল, এরপরও সে কামটি ধ্বংস হয়েছে, কারণ তারা ঈমান আনেনি। আমরা সূর্য আলোহীন হওয়া পর্যন্ত অবস্থান করব এই নবীর শেষ উম্মত হিসাবে। যখন সূর্য নিষ্প্রভ হবে, আলোহীন হবে, তখন কিয়ামত হবে। তখন হবে মহান আল্লাহ এবং ফেরেশতাদের আবির্ভাবকাল, এবং তখন জান্নাত জাহান্নাম সব দেখা যাবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, আকাশ ফেটে যাবে, আকাশ আর থাকবে না। আমাদের দৃষ্টি আকাশ পর্যন্ত সীমাবদ্ধ, এরপর আর সীমাবদ্ধ বর্তমান সময়ে আমরা জীবিত অবস্থায় দেখতে পাই না। তো সেই সময় আকাশ বিদীর্ণ হয়ে যাবে এবং আমাদের দৃষ্টি চলে যাবে উপরে ঊর্ধ্ব আকাশে। আসুন আমরা সেই দিনটি আসার আগেই আমরা আমাদের নিজের সৎকর্ম দ্বারা নেক আমল অর্জন করে জান্নাতের একটা টুকরো যেন নিতে পারি, সেই তৌফিক দান করুক মহান আল্লাহ তাআলা এবং সৎপথে চলার তৌফিক দান করুক। যতদিন আমরা জীবিত থাকব সৎপথে চলে বিশ্বকে শান্তি প্রতিষ্ঠায় অগ্রগামী ভূমিকা রাখব। এই জাতি হিসাবে আজ আমাদের জন্মই হোক সৎকর্ম এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিশ্বকে টিকিয়ে রাখাই আমাদের মুখ্য ভূমিকা পালন করা উচিত প্রত্যেক মানুষকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন إلا 50 عاما فأخذهم الطوفان وهم ظالمون।
অর্থ, আমি অবশ্যই নূহকে তার কাওমের কাছে পাঠিয়েছিলাম। সে ওদের মধ্যে অবস্থান করেছিল 950 বছর। পরে প্লাবন ওদের গ্রাস করে, কারণ ওরা ছিল জালিম। আয়াত নম্বর 14, সূরা আনকাবুত।